আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আমরা আজকে আলোচনা করব আমেরিকার ভয়াবহ দাবানল সম্পর্কে। এই দাবানল কি দুর্ঘটনা, গাজাবাসীর অভিশাপ নাকি গজব? প্রথমে আমরা জেনে নেই দাবানল কি এবং কেন হয়। শুকনো বনাঞ্চলে মাত্রা অতিরিক্ত উত্তাপের রেশ ধরে সৃষ্ট আগুন গোটা বন জুড়ে ছড়িয়ে পড়ার ঘটনা দাবানল হিসেবে পরিচিত। বনের ভেতরে ঘন ঝোপঝাড় এবং পরস্পর পাশাপাশি থাকা গাছপালা স্বতঃস্ফূর্তভাবে আগুন ছড়িয়ে পড়ার জন্য অনুকূল পরিবেশ তৈরি করে। এমত অবস্থায় ছোট একটি অগ্নিস্ফুলিঙ্গই যথেষ্ট পুরো বনভূমিকে জ্বালিয়ে দেওয়ার জন্য। এই অগ্নিস্ফুলিঙ্গের কারণ প্রাকৃতিক ও মনুষ্যগঠিত উভয়ই হতে পারে। দাবানলের ব্যাপ্তি কতটা জায়গা জুড়ে হবে তা স্থানটির ভৌগোলিক অবস্থান ও আবহাওয়ার উপর নির্ভর করে। উষ্ণ বাতাস স্থায়িত্বের সঙ্গে আগুন জ্বলতে থাকার মাত্রা সমানুপাতিক হারে বাড়ে। তাছাড়া ছোট একটি জায়গায় আগুন লাগলে তার আশেপাশের পরিবেশ এমনিতেই উত্তপ্ত হতে থাকে। এমন সময় সেখানে থাকা তাপ পরিবাহী বস্তুগুলো আবহাওয়া উৎস রাখার মূল চালিকা শক্তি হিসাবে কাজ করে। বাকি থাকে শুধু একটি সহায়ক মাধ্যম, যার উপর দিয়ে আগুন নিমেষেই চারপাশে ছড়িয়ে পড়বে। এই অনর্থ সংগঠনের জন্য বন জঙ্গল সব থেকে আদর্শ জায়গা। গায়ে গায়ে লেগে থাকা গাছপালা এখানে রীতিমতো বৈদ্যুতিক তারের ভূমিকা পালন করে। একবার আগুন লেগে গেলে তা অনেক দূর পর্যন্ত নিমেষেই ছড়িয়ে পড়ে। চরম অবস্থায় এই আগুন আশেপাশে থাকা গ্রাম বা শহরে প্রবেশ করে ব্যাপক ধ্বংসের কারণ হয়। উনিশশো আঠারো সালের দশই অক্টোবর মিনিসোটার ক্লোকেট ফায়ার দাবানলের সূত্রপাত শুধু একটিমাত্র ট্রেনের চাকার স্ফুলিঙ্গ থেকে শুরু হয়, অতঃপর তা ছড়িয়ে পড়ে। বারো তারিখ নাগাদ এই আগুনের ধ্বংসলীলার শিকার হয় আশেপাশের বন। ফলে পুড়ে যায় দুই লাখ পঞ্চাশ হাজার একর জায়গা, ধ্বংস হয় বাহান্ন হাজার ঘরবাড়ি এবং মারা যায় চারশো তিপ্পান্ন জন মানুষ। দাবানল হলো একটি ধ্বংসাত্মক অগ্নিকাণ্ড যা সাধারণত বন, তৃণভূমি বা শুকনো অঞ্চলগুলোতে দ্রুত ছড়িয়ে পড়ে। এটি প্রাকৃতিক কারণে ঘটতে পারে বা মানুষের কার্যকলাপের কারণে সৃষ্টি হতে পারে।
উপরের আলোচনার দ্বারা বোঝা যায় এটি একটি দুর্ঘটনা, যদিও আমাদের হাতে এর কোনো প্রমাণ নেই। কিন্তু যদি বলি গাজার আগুন সাজা হিসেবে পেয়েছে আমেরিকা, তাহলেও ভুল বলা হবে না। কারণ গাজাতে আগুন ধরানোর জন্য লাখ লাখ টন বোমা আমেরিকা ইসরায়েলকে দিয়েছে। যে আগুনে গাজা জ্বলছে দেড় বছর ধরে, যে আগুনে পুড়ে গেছে প্রায় পঞ্চাশ হাজার জীবন্ত মানুষ, যারা বেঁচে আছে তারাও নির্মম অমানবিক জীবনযাপন করছে। তাদের বুকের দীর্ঘ শ্বাস কি স্রষ্টা শুনতে পান না? হয়তো গাজাবাসীর বুকের দীর্ঘ শ্বাস আগুন হয়ে জ্বলছে আমেরিকায়। আগুনের বদলে আগুন জ্বালাবার সামর্থ্য গাজাবাসীর নেই, শক্তি নেই আমেরিকাকে জ্বালানোর। কিন্তু গাজাবাসীর স্রষ্টার তো ক্ষমতা আছে, শক্তি আছে আমেরিকার চাইতেও বড় পরাশক্তিকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেওয়ার। যারা আমরা স্রষ্টায় বিশ্বাস করি, কর্মফলে বিশ্বাস করি, আমরা গাজাবাসীর দীর্ঘ শ্বাসকে বিশ্বাস করতে পারি, কারণ এটা হতেই পারে। জালেমের জুলুমের শাস্তি স্রষ্টা সেই আদিকাল থেকেই দিয়ে আসছে। সেই স্রষ্টা এখনো আছেন এবং তিনি এখনো শাস্তি দিতে পারেন। আবার শুনেছি লস অ্যাঞ্জেলেস নাকি পাপের শহর। হয়তো পাপ অনেক ভারী হয়ে গিয়েছিল, যে পাপের প্রায়শ্চিত্ত হয় না, প্রয়োজন হয় কঠিন শাস্তির। তাই পাপের শহরকে আগুন দিয়ে জ্বালিয়ে পানি দিয়ে ধুয়ে দিলেন স্বয়ং স্রষ্টা, যাতে শিক্ষা হতে পারে আমাদের। কিন্তু অধিকাংশ সময়ই আমরা শিক্ষা নিই না। আমরা বলি দুর্ঘটনা, প্রাকৃতিক দুর্যোগ, হরেক রকম নাম আমরা আবিষ্কার করি, যেগুলো দিয়ে আমরা আমাদের পাপ ঢাকার চেষ্টা করি। কিন্তু আমরা যদি পাপই বিশ্বাস করি, শাস্তিকে বিশ্বাস করি না। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আপনার কাছে ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশ নিন। দিনের দাওয়াতে অংশ নিয়ে অশেষ নেকি হাসিল করুন। আর যদি এরকম উপকারী ভিডিও সব সময় পেতে চান, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।